আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সুধী দর্শক মণ্ডলী, আমি এখন দাঁড়িয়ে আছি কায়রোর এই মধ্যপ্রাচ্যের একটি বিখ্যাত নদী নীল নদের উপরে। এই নীল নদের কিন্তু অনেক ইতিহাস রয়েছে, অনেক ঘটনা রয়েছে। তার মধ্যে আমি এখন একটি উল্লেখযোগ্য ঘটনার কথা বলছি আপনাদের সামনে। ছয়শো চল্লিশ খ্রিস্টাব্দের আগ পর্যন্ত মিশরীয়রা খ্রিস্টান ছিল। এ সময় মিশরের এই নীল নদ প্রতি বছর কিন্তু শুকিয়ে যেত। অর্থাৎ আমাদের দেশে যেমন শীতকালে নদী শুকিয়ে যায়, সেরকমই এখানে শুকিয়ে যেত প্রতি বছর। তখন এই শুকানোর সময়ে তারা একটি কুসংস্কার মেনে চলত। কুসংস্কারটি ছিল, শুকিয়ে যাওয়া নদীতে কোনো পিতামাতাকে রাজি করিয়ে কোন একটি সুন্দরী রূপসী ষোড়শী কুমারী যুবতী মেয়েকে উন্নত মানের অলংকার এবং পোশাক পরিচ্ছদ পরিয়ে বিয়ের সাজে সজ্জিত করে এই নীল নদে ভাসিয়ে দিত। তারপর পুনরায় নদীতে পানি চলে আসতো। এটি তাদের বিশ্বাস ছিল। সেই দিনটিকে মিশরীয়রা ঈদের দিনের মতো খুশির দিন হিসাবে পালন করত। সেই উৎসবে রাজা বাদশা নিচে উপস্থিত থেকে তদারকি করত। অনুষ্ঠানে কবিতা আবৃত্তি হতো, গান পরিবেশন হতো, নৃত্য হতো। সাদা গরুর বাছুর, মহিষ ও মুরগি জবাই করা হতো খাবারের আয়োজনে, অর্থাৎ সাদা রঙের, অন্য রঙের হলে হতো না। তাদের ধারণা ছিল নীল নদকে যদি এই উপহার না দেওয়া হয় তবে সে অসন্তুষ্ট হবে, যার ফলে পানি আর প্রবাহিত হবে না ঠিক মতো। এই নিষ্ঠুর বলি মানুষ বলি দেওয়ার কুসংস্কারের রীতি চলতে থাকে বহুদিন। ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের সময় বিখ্যাত সাহাবী হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে ইসলাম কায়েমের জন্য ছয়শো চল্লিশ খ্রিস্টাব্দে যখন মিশর বিজয়ী হলো, তখন তিনি নীল নদের এই শুকিয়ে যাওয়া ও মেয়ে বলি দেওয়ার ঘটনা শুনে মর্মাহত হন। মিশরীয়দের একটি দল তার কাছে এসে প্রতি বছরের মতো এবারও চালুকৃত সেই কুসংস্কার, অর্থাৎ এই বছরও একটি মেয়েকে এই পানিতে ভাসিয়ে দেওয়ার জন্য আবদার আবেদন করেন। কিন্তু তিনি সাথে সাথেই বলেন, ইসলাম এ নিয়ম এ নিয়ম সমর্থন করতে পারে না। অন্যায়ভাবে একটি সুন্দর মানুষের জীবন কোনো অবস্থাতেই এখানে জলাঞ্জলি দেয়া যেতে পারে না এবং তা বৈধ হতে পারে না, এটি ইসলামে হারাম। শুধু ইসলাম নয়, তিনি তিনটি আসমানি ধর্মের কোনো ধর্মেই নারী বলি বা বিসর্জন দেওয়ার নিয়ম নেই বলে জানিয়ে দেন। সে বনস্থ করল। আবার অনেকে নদীতে পুনরায় আগের মতো একজন রমণীকে ভাসিয়ে দিতে উদ্যত হলো। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ অত্যন্ত চিন্তিত হয়ে পড়েন এবং এই অবস্থার বর্ণনা লিখে সাহায্য ও সমাধানের আশায় মদিনায় আমিরুল মুমিনিন খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট বিশেষ দূত পাঠালেন দ্রুত।
খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনা জানতে পেরে কুমারী নিক্ষেপ করার রীতিকে নিষিদ্ধ করায় এই কুসংস্কার বন্ধ করার জন্য তিনি খুশি হলেন। সাথে সাথে সর্বশক্তিমান সৃষ্টিকর্তা মহান আল্লাহর নামে একটি পত্র লিখে দূতের কাছে দিয়ে দেন। সেই পত্রের ভেতরের কাগজের টুকরাটি শুকিয়ে যাওয়া নীল নদের মাঝখানে রেখে দ্রুত উঠে আসতে বললেন। নির্দেশ অনুযায়ী খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিঠির ভেতরের কাগজের টুকরাটি শুকিয়ে যাওয়া নদীতে রেখে আসার সাথে সাথেই আল্লাহর কুদরতে কুসংস্কারাচ্ছন্ন নীল নদে দ্রুত পানির স্রোত প্রবাহিত হতে শুরু করলো। এক রাতেই ষোলো গজ উচ্চতায় পানি পূর্ণ হয়ে গেল, যার পরিমাণ অন্যান্য বছরের তুলনায় ছয় গজ বেশি। সেই থেকে যে নীল নদ পূর্ণ হয়ে পানি প্রবাহিত হতে লাগলো, তা কালের পরিক্রমায় আজও পূর্ণভাবে চালু রয়েছে। আপনারা এখন সেই দৃশ্যটি দেখতে পাচ্ছেন চারিদিকে। উল্লেখ্য, সেই পত্রের ভেতরে টুকরাটিতে কি লেখা ছিল? লেখা ছিল, খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি চিরকুট লিখে দেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর বান্দা মোমেনগণের আমির ওমর ইবনে খাত্তাবের পক্ষ থেকে মিশরের নীল নদের প্রতি, তুমি যদি তোমার ইচ্ছায় প্রবাহিত হও তবে তোমার প্রবাহিত হবার কোনো প্রয়োজন আমাদের নেই। আর যদি তোমার জারি হবার প্রবাহিত হওয়ার ক্ষমতা মহাপরাক্রান্ত আল্লাহ তাআলা কর্তৃক নিয়ন্ত্রিত হয়, তবে রব্বুল আলামিনের দরবারে মিনতি জানাই তিনি যেন তোমাকে জারি করে দেন। আধ্যাত্মিক ক্ষমতাবান হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই পত্রের দ্বারা নীল নদের সমস্যা আজীবনের জন্য দূরীভূত হয়ে বহু যুবতী মেয়ের জীবন রক্ষা পেয়ে যায়। মিশরবাসী একটি বড় কুসংস্কার থেকে মুক্ত হয়। আমরা এখন সেই নীল নদীতেই ভ্রমণ করছি। ইনশাল্লাহ আপনারা যদি আসেন এই বিখ্যাত নীল নদী আপনারা দেখে যাবেন ইনশাআল্লাহ।